আজকে যাচ্ছি আমার বন্ধুর পার্সেল পাঠাইতে হবে গুয়াংজুতে। তো আপনাদের দেখাবো যে এখানে কেমনে কি সার্ভিস দেয় আর কীভাবে পাঠাইতে হয়। তো এই যে আমার কাকু, কাকুর সঙ্গে যাচ্ছি আমি কুরিয়ার করার জন্য এসএফে। সে জানে না কীভাবে কুরিয়ার করতে হয়, তো তাকে হেল্প করতে যাচ্ছি।
লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আরেকবার আরেকবার।
সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার ভাতিজার চ্যানেলটির পাশে থাকবেন। হ্যাঁ, আর যখন আমার ভাতিজা বড় লোক হয়ে যাবে তখন চায়নাতে একটা পর্ক ফ্লা আপনাদেরকে দাওয়াত দেওয়া হবে ইনশাল্লাহ। ঠিক আছে, পর্কের বিরিয়ানি খাওয়ানো হবে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, পর্ক পর্ক হারাম ব্রো।
ও সরি সরি, দুম্বা দুম্বা, চাইনিজ দুম্বার বিরিয়ানি খাওয়ানো হবে আপনাদেরকে।
ওকে ওকে, না না না, চাইনিজ দুম্বা হারাম।
হ্যাঁ, সো আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সিগন্যাল দেয় না বাবা।
দিবে দিবে, এখনই দিবে। কাকু তোমার জীবনের বাতি তো গ্রিন হয়ে গেছে, দৌড়াও। তো আমরা চলে আসছি এসএফ কুরিয়ারের সামনে, আর এটা আমাদের ভার্সিটি থেকে খুবই কাছে, ভার্সিটি থেকে 5-10 মিনিট লাগে হেঁটে আসতে। এটা এসএফ কুরিয়ার সার্ভিসের ওয়্যার হাউস, এখান থেকে পাঠানো হয়। তো ফার্স্ট এটা স্ক্যান করতে হবে কিউআর কোড, দেন এটা রেজিস্ট্রেশন করা নাই, সো রেজিস্টার করতে হবে। লালে ওটা কন্টিনিউ চাপ দে, দেখছে।
ইংলিশে আসছে রে
এখন সেন্ড করার জন্য ওই যে সেন্ডের যে বাটনটা আছে ওটাতে প্রেস কর।
এটা।
হ্যাঁ,
Yes.
Yes yes, this one.
Yes yes, aluminium.
এটা দুইটা ঘড়ির বক্স, তো উনি চেক করে দেখতেছে সব ঠিকঠাক আছে কিনা, তারপর এটা ছবি উঠাবে উনি।
To where?
আর এই যে অ্যাড্রেসটা এখন type করে দেবে।
Where? And your name?
Name.
Your name.
এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হলো যে, যে ভাইয়ের থেকে আমরা হেল্প নিচ্ছি উনি ইংলিশ পারে, আর চায়নার ম্যাক্সিমাম জায়গাতেই অনেকেই ইংলিশ পারে না বা ইংলিশের কিছুই বোঝে না, তো উনি অনেক বেশি হেল্প করতেছিল আমাদের। তো ফোন নাম্বার আর নাম দেওয়ার পরে এখন উনি অ্যাড্রেসটা সিলেক্ট করে দিচ্ছে আমাদের এখান থেকে। আসলে আমরা নিউ, সো চাইনিজ জানি না, তাই উনি অ্যাড্রেসটা ঠিক করে দিচ্ছে। এই ভাইয়ের সঙ্গে এর আগে থেকে পরিচয়, কারণ মাঝে মাঝে এখানে আসা হয়, দেশে মাল পাঠাতে হয়, সো এখানে আসি, ওনার হেল্প নেই মাঝে মাঝে। আর উনি অনেক বেশি ফ্রেন্ডলি, যখনই আসি উনি আমাকে দেখলেই চলে আসে হেল্প করার জন্য, কারণ বুঝি না বা কখনো কখনো সমস্যা হয়।
Empty
আর উনি প্যাক করে দিলে অনেক ভালোভাবে Pack করে দেয়।
normal normal.
এখানে ওরা অনেক সুন্দরভাবে প্যাক করে যেন প্রোডাক্টের কোনো প্রকার ক্ষতি না হয় আর প্রোডাক্ট যেন কোনোভাবে প্যাকেট থেকে বের না হয়।
And this both.
Yes. এদের সার্ভিস চায়নার মধ্যে সবচেয়ে সেরা, কারণ এখানে প্রোডাক্ট হারাইলে বা প্রোডাক্টে কোনো সমস্যা হলে পুরো দায়ভারটাই ওরা নিয়ে ফেলে। আর ওরা প্রোডাক্ট পাঠানোর সময় অবশ্যই চেক করে, চেক করে সুন্দরভাবে পাঠিয়ে দেয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে SF এর স্টিকার দেওয়া আছে কস্টেপের মধ্যে। সো এটা কেউ কাটতে পারবে না বা খুলতে পারবে না। যদি কেউ খুলে ফেলে তো এটা ইজিলি বোঝা যাবে যে এই কস্টেপ খোলা হয়েছিল।
বাবারে, র্যাপিং ট্যাপিং করে সব চলে এসেছে।
1.35.
তো এইটা ওজনের উপর ডিপেন্ড করবে কত টাকা লাগবে আমাদের পাঠাইতে। এটা 1.35 হয়েছে।
22.
22.
তো এটা পাঠাতে খরচ পড়বে 22 RMB, 22 RMB।
Yes. It's okay. Okay. Pay now or
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করেন।
this?
আজকের মতো এখানেই শেষ করছি।
Yeah.
দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।